কোরআন অবমাননার অভিযোগ ছড়িয়ে পড়তেই মুহূর্তে উত্তাল হয়ে ওঠে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় এবং রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা। অভিযুক্ত শিক্ষার্থীকে ঘিরে ক্ষুব্ধ ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খায় পুলিশও। শনিবার দিবাগত রাত ২টার দিকে এই ঘটনাটি ঘটে। পবিত্র কোরআন শরীফ অবমাননার অভিযোগে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে বিক্ষুব্ধ জনতা গণপিটুনি দেয়। গুরুতর আহত অবস্থায় পুলিশ তাকে রাত ৩:৩০টার দিকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। পুলিশ এবং শিক্ষার্থী সূত্রে জানা গেছে, শনিবার সকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে ওই শিক্ষার্থী ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফ অবমাননা করেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে অভিযুক্তকে ক্যাম্পাস থেকে বের করে দেয়। তবে ঘটনাটির ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ক্ষোভ ছড়িয়ে পড়ে শিক্ষার্থীদের মধ্যে। দিবাগত রাতে শিক্ষার্থী এবং স্থানীয়রা বসুন্ধরা এলাকায় বিক্ষোভ শুরু করলে পুলিশ অভিযুক্তকে আটক করেন। ভাটারা থানার ওসি রাকিবুল হাসান জানান, অভিযুক্ত শিক্ষার্থীকে আটক করে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।